অভিনেত্রী দেবচন্দ্রিমা সিংহ রায় শুরু করলেন নতুন শাড়ির ব্যবসা, যার নাম দিয়েছেন ইন্দিরা, মায়ের নামে। শাড়ি পরার প্রতি ভালোবাসা আর পারিবারিক ব্যবসার রক্ত তাকে অনুপ্রাণিত করেছে এই উদ্যোগে। দেবচন্দ্রিমা বলেন, আমার রক্তেই ব্যবসা, এটা কোনো ব্যাকআপ নয়। মা ও দিদিকে সঙ্গে নিয়ে এই উদ্যোগে তৈরি করেছেন নারী শক্তির প্রতীক। তার ট্যাগলাইন, আমরা নারী, আমরা চাইলে সব পারি। আপাতত অভিনয় থেকে বিরতি নিয়ে নিজের ব্র্যান্ডেই মনোযোগ দিচ্ছেন। হিন্দি ধারাবাহিকে কাজের কথাও চলছে, যা শুরু হবে দুর্গাপুজোর পরে। অভিনয়ের পাশাপাশি ব্যবসাতেও নিজেকে সফলভাবে প্রমাণ করতে চান দেবচন্দ্রিমা। সো গাইস, এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.